বিগত কয়েকদিন আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে।
ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর।
এদিকে এবার আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে এবার প্রকাশ্যে এসেছে বাংলাদেশের রাজনীতিবিদ ও অভিনেতা রিয়াজ। এতদিন পর এবার প্রকাশ্যে এসে এই অভিনেতা ক্ষোভ প্রকাশ করেছেন বলে অনেক ভিডিও সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতদিন পর এই অভিনেতার সাথে কি ঘটেছে চলেন তা একটু শুনে আসা যাক।
বিগত কয়েকদিন আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে। জিডি করিনি, কাউকে বলিনি, যতটুকু ব্যবস্থা আমার পক্ষে নেওয়ার আমি নিয়েছি। আপনাদের সবার সামনে বলতে চাই, নাম্বার সেভ করা আছে, খুনের হুমকি দেওয়া হচ্ছে।
শুধু তাই নয়, এবার আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে পুরো দেশের চিত্র পাল্টে দিয়েছে এই আওয়ামী লীগ। সূত্র ধরে জানা যায়, দেশের বিভিন্ন অঞ্চলের রাস্তা অবরোধ করেছেন এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ সারা দেশে লকডাউন পালন করে দেশের মানুষের মনে জানান দিচ্ছে যে তারা মরে যায়নি, তারা এখনও মাঠে আছে। তবে চিপায় চাপায় থেকে শুরু করে অনেকেই তো দেশ ছেড়ে পালিয়েছে। এই তেরো নভেম্বর লকডাউনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ ব্যাংকে হানা দিয়েছে আওয়ামী লীগ বলে সূত্র ধরে জানা গিয়েছে। আওয়ামী লীগ এখনও মনে করেন যে তাদের কোনো দোষ নেই, সব দোষ হল এই ইউনুসের। কেননা দেশের মানুষকে এই দ্বিতীয় স্বাধীনের কথা বলে দেশের ব্যাপক লুটপাট, ছিনতাই, রাহাজানির মতো ঘটনা একের পর এক ঘটেই চলেছে, যা সামাল দিতে ব্যর্থ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। এই আওয়ামী লীগের দেশ অবরোধ নয়, তারা জানান দিতে চায় এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ও ইউনুসের গ্যাংসহ ছাত্রদের এবার বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। তাই তো এই সারা দেশ অচল করার জন্য এই পতিত আওয়ামী লীগ লকডাউন থেকে শাটডাউনের ঘোষণা দিয়েছে।
ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগের কর্মীরা এক একটা সিংহ বললেও ভুল হবে না, কেননা তারা দেশে লকডাউনে আওয়ামী লীগের মিছিল নিয়ে আসার সময় পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পরেও পুলিশের সামনে জয় বাংলা স্লোগান দিচ্ছে, যা এই দেশের আওয়ামী লীগের কর্মীদের মনে নতুন করে উচ্ছ্বাস যোগাতে সাহায্য করছে।
পাঁচ মিনিট সময় দেন, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, প্লিজ প্লিজ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমি বলতে চাই, আমার পাঁচটা মিনিট সময় দেন, পাঁচ মিনিট, পাঁচটা মিনিট সময় দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আওয়ামী লীগের কর্মীরা জীবন দিতেও প্রস্তুত, কিন্তু তারা চায় আবারও এই দেশে কাম ব্যাক করতে। তারা কি কাম ব্যাক সত্যি করতে পারবে এই দেশের মাটিতে? এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।